ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। সকাল সকাল ঘর থেকে বেরিয়ে দেখি ঝড়ের প্রকোপটা পরপর বেড়েই চলেছে। এরপর একটু হাঁটাহাঁটি করেই চলে আসলাম নদীর পাড়ে। নদীর পাড়ে এসে দেখি নদীর পানি পর পর বেড়েই চলেছে। পাশেই দেখি লঞ্চগুলো সব থেমে রয়েছে, চলাচল বন্ধ। এরপর শুনতে পেলাম দশ নম্বর সংকেত পেয়ে অনেকে সাইক্লোন সেন্টারে যাওয়া শুরু করেছে। এরপর বাড়িতে এসে দেখি আমাদের একটা কলা গাছ ভেঙে গেছে। এসব দেখতে দেখতে চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। এরপর কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি কারেন্ট নেই, এজন্য ভাবলাম রাত্রে তো লাইট জ্বলবে না, এজন্য কিছু কেরোসিন নিয়ে হারিকেনটা পরিষ্কার করে জ্বালানো শুরু করলাম। আর হ্যাঁ, তোমাদের এলাকায় ঝড়ের কেমন অবস্থা সবাই কমেন্টে বলে যাও। Tata, bye bye.